Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে উঠেই আমাদের দৈনন্দিন কাজকর্ম শুরু হয়ে যায়, তো সেগুলো নিয়ে চলে এসেছি। তো আজকে একেবারেই শুরু করেছি চা বানানো থেকে। তো আমি চলে এসেছি আজকে চা বানাতে, আর এসে দেখি যে আমার লাইটারটা নষ্ট হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে। তো সেজন্যই একটা নতুন লাইটার কিনে নিয়ে এসেছি, আর সেটা দিয়ে কিন্তু আমি জ্বালিয়ে নিলাম চুলাটা। তো আপনারা অবশ্যই দেখতে পেলেন। তো ভাবলাম ওদিকে চাটা ততক্ষণে হোক, আর এদিকে আমি বাসনগুলো গুছিয়ে নিই। তো ওইদিকে কিন্তু বাসনগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, আর তারপরে এই যে চাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো সেটা এখন চাটা নিয়ে নিলাম। আর আবির ওর বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে, তো এখন শুধু আমার জন্য আমি নিয়ে নিলাম। আর আজকে ভাবলাম যে আজকে একটু দুধ চা খাবো, আর এমনিতে কিন্তু আদা চাটাই বেশি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু দুধ চা খাবো। সবসময় একই জিনিস খেতে ভালো লাগে না, তো সেজন্য মাঝে মধ্যে যদি একটু চেঞ্জ করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য কিন্তু আমি আজকে একটু দুধ চা নিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু আমি অনেক আনন্দে, মনের আনন্দে আর কি চাটা খেয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকে আমি আমার অনেক প্রিয় আপুদের একটু কমেন্ট পড়বো। অনেক দিন থেকে তাদের কমেন্ট পড়া হয় না, প্রতিদিনই ভাবি যে তাদের কমেন্টগুলো পড়বো। সত্যি এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু আমার প্রিয় আপুগুলোর কমেন্টগুলো পড়ে নিই। হয়তো সবার কমেন্ট পড়তে পারবো না, কারণ সবার কমেন্ট পড়া যাবে না একটা ভিডিওতে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সেজন্যই যতটুকু পারবো সেটাই চেষ্টা করব। আমার কাছে কিন্তু আমার অনেক মানে সব আপুই অনেক প্রিয়। তো আশা করব আপনারা কেউ মনে কিছু করবেন না, যাদের নাম বলবো না। তো ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই বলার চেষ্টা করব। তো আজকে যতটুকু পারবো সেটাই শুধু শেয়ার করছি।
তো প্রথমেই বলবো মনসুরা মুন্নি তিনি ওয়ার্ল্ড থেকে মনসুরা আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে এই আপু আমার ভিডিও দেখে, তো সেজন্যই ভিডিও অনেক সুন্দর একটা কমেন্ট করেছে আগের ভিডিওতে, তো সেটা আজকে পড়ে নিচ্ছি। আপু লিখেছে, আপু ভালোবাসা দিয়ে শুরু করলাম, নিজের সংসারের কাজ নিজের মতো করে গুছিয়ে করাই করার মজাই আলাদা। তো আমি তো আমি এই জিনিসটা খুব মন থেকে চাই। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সত্যি আপনি অনেক সাপোর্টিং একজন মানুষ। তো আপনারা চাইলে এই মনসুরা মুন্নি তিনি ওয়ার্ল্ড আপুর সাথে অ্যাড হতে পারেন, সত্যি ভীষণ সাপোর্টিং একজন মানুষ। তারপরে বলবো শুভ রহমান ভাইয়া অনেক সাপোর্টিং একজন মানুষ, আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এই শুভ রহমান ভাইয়াকে হয়তো সবাই চেনে, সবাই একটু শুভ ভাইয়ার পাশে থাকবেন, ওকে সাপোর্ট করবেন, সত্যি খুবই সাপোর্টিং একজন মানুষ। তো আপনারা চাইলে ভাইয়ার সাথে অ্যাড হতে পারেন। তো শুভ ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তারপরে আছে আসিফ ভাই। আসিফ ভাই অনেক ভালো একজন মানুষ, সব সময় আমাকে অনেক সাপোর্ট করে, আমার পাশে থাকে। তো আসিফ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তারপরে আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়ব, রিয়েল মমস পপিস লাইফস্টাইল থেকে পপি আপু সব সময় আমাকে অনেক সুন্দর কমেন্ট করে আর আমার প্রত্যেকটা ভিডিও দেখে। তো সত্যি পপি আপুকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা, এভাবে আমাকে সাপোর্ট করবে, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর আপনারা চাইলে পপি আপুর সাথে অ্যাড হতে পারেন, সত্যি খুবই সাপোর্টিং একজন মানুষ। এরপরে পড়ব ভিলেজ কুকিং বাই রুমা। এই রুমা আপু অনেক সাপোর্টিং একজন মানুষ, সব সময় অনেক সাপোর্ট করে। আর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, লাইক ডান আপু, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, ছেলেকে টিফিন বানিয়ে দিলে আপু, আর সোফা গুছিয়ে নিলে সব কিছু কাজ ভালো লাগলো, সব মিলিয়ে অনেক ভালো লাগলো। তো সত্যি আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার কাজগুলো করে নিচ্ছি আর কাজটা করে নিয়েছি। আবিরের আজকে একটা ছোট্ট অ্যাকোরিয়াম নিয়ে এসেছিলো, আর কি বলবো বাচ্চারা যখন যেটা দেখে সেটাই কিন্তু নিয়ে আসে, আর সেজন্য ওই অ্যাকোরিয়ামটা নিয়ে এসেছে। আর আমি কিন্তু সুন্দর করে ধুয়ে দিলাম। আর তার সাথে কয়েকটা মাছ নিয়ে এসেছিলো, কি বলবো ওগুলো কিন্তু এমনি আমাদের বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তো ওই মাছগুলো দিয়ে কিন্তু আমি আবিরকে অ্যাকোরিয়ামটা ওদিকে সাজিয়ে দিয়েছি। আরও কিন্তু ভীষণ খুশি, কি বলবো বাচ্চারা যেটা দিয়ে আনন্দ পায় তো অবশ্যই সেটা করার চেষ্টা করি। তো আমি কিন্তু ওকে ও যাতে একটু খুশি হয় সেজন্য কিন্তু আমি ওকে ওটা রেডি করে দিয়েছি, আরও কিন্তু অনেক খুশি। তো তারপরে কিন্তু হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো, আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ, মানে একেবারেই খোকা ইলিশ যাকে বলে ছোট্ট, তো সেগুলো কিন্তু নিয়ে এসেছে। আর আজকে রান্না কিন্তু এটাই করে নেব। তো এদিকে আমি আমার কাজগুলো করতে থাকি আর আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে থাকি। তো তারপরে হচ্ছে পিঙ্কিস মিরর থেকে পিঙ্কি আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর সবসময় আমাকে অনেক সাপোর্ট করে। তো আপনারা চাইলে এই পিঙ্কি আপুর সাথে অ্যাড হতে পারেন। এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, লাইক দিয়ে ভিডিওটি দেখলাম, আর টিফিন তৈরি করে সুন্দর করে মাছ পরিষ্কার করে নিলে আলু দিয়ে মাছের ঝোল কষিয়ে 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 কিন্তু রান্না দারুণ সুন্দর হয়।
ফুল ওয়াচ করলাম। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর ফুল ওয়াচ করার জন্য। সবাই কিন্তু সবার ভিডিও অবশ্যই ফুল ওয়াচ করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমার পক্ষে যেমন ভালো, আপনার চ্যানেলের পক্ষেও কিন্তু অনেক ভালো। তো সবাই সবার ভিডিও অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর এই যে এদিকে কিন্তু আমি এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তো আজকে ভাবলাম সব কিছু একবারে দিয়ে পেস্ট করে নেব আর তারপরে আমি রান্নাটা করে নেব। আর এইভাবে হয়তো আমার খুবই সুবিধা হয়, তো সেজন্য কিন্তু আমি এভাবে দিয়ে নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে এখন পেস্ট করে নেব আর তারপরে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো এখন আমার অনেক প্রিয় আরেকজন আপুর কমেন্ট পড়ে নেব, Lucky's lifestyle. Lucky's lifestyle থেকে লাকি আপু আমাকে সব সময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার প্রত্যেকটা ভিডিও দেখে। আমি হয়তো ওনার ভিডিও ঠিকমতো দেখতে পারি না, তাও উনি আমার ভিডিও সবসময় দেখার চেষ্টা করে। তো আগের ভিডিওতে আপু কমেন্ট করেছিল, আমার প্রিয় আপুমণি, পুরো ভিডিও জুড়েছিলাম, একটু ব্যস্ত আছি, ভিডিও সম্পর্কে কমেন্ট করলাম না, কিছু মনে করো না আপু, অনেক অনেক ভালোবাসা নিও। সত্যি আপু আপনাকে অনেক অনেক ভালোবাসা, আপনি এত সুন্দর করে কমেন্ট করেন। আর আমি সত্যি আমিও যখন ব্যস্ত থাকি আমিও এইভাবেই ছোটো কমেন্ট করে দিই, কিন্তু অনেকেই বলে যে ছোটো কমেন্ট করলে নাকি বোঝা যায় যে ভিডিও ফুল ওয়াচ করে না, কিন্তু আমি জানি কোন আপু ফুল ভিডিও ওয়াচ করে আর কে করে না, সেগুলো কিন্তু আমার এখন অনেকটাই বিশ্বাস হয়ে গেছে। আর আমি এখন এতটাই সবাইকে ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করি তারা যদি আমাকে কমেন্ট না করে আমি অবশ্যই বুঝে নেব যে আমার ভিডিও দেখেছে। তো সত্যি লাকি আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এরপরে আমার অনেক প্রিয় একজন আপু, আমার বলতে সবার অনেকের অনেকের অনেক প্রিয়, my daily life and kitchen থেকে শিশির আপু, যিনি অনেক সাপোর্টিং একজন মানুষ, সবাইকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে, সবার ভিডিও দেখে। আমি যে আপুর ভিডিও দেখতে যাই না কেন সেখানে অবশ্যই শিশির আপুর কমেন্ট থাকবেই। তো আপনারা চাইলে শিশির আপুর সাথে অবশ্যই অ্যাড হয়ে নেবেন, খুবই সাপোর্টিং একজন মানুষ। আমাকে কমেন্ট করেছে এর আগের ভিডিওতে, আপু অনেক ভালো লেগেছে ভিডিও, সকাল সকাল কাজ শেষ করলে সারাটা দিন অনেকটা রিল্যাক্সে থাকা যায়, আপু তুমিও অনেক সাপোর্টিভ, ভাইয়ার যখন পছন্দ কষ্ট করে কেটে নিয়ে এসেছে মাছ, মাছ রান্না ভালো হয়েছে আপু। তো আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। সত্যি শিশির আপু তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, আজকে ভিডিওর মধ্যে প্রকাশ করলাম, হয়তো সবাই ভালোবাসে, কারণ আপনি এমন একজন মানুষ, আপনাকে ভালো না বেশি কেউ পারবে না। তো যাই হোক, এদিকে অনেক কথা বলে নিয়েছি, অনেক প্রিয় আপুদের কমেন্ট পড়েছি। প্রিয় আপু বলতে সবাই আমার কাছে অনেক প্রিয়, সবার কমেন্ট হয়তো আজকে পড়তে পারলাম না, সবার কমেন্ট পড়া অসম্ভব, তো সেজন্যই এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে সব কিছু কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো। আমি গোসল করে ছাদে এসেছিলাম আর ছাদে একটু অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমার রুমগুলোতে অনেক ঠান্ডা সেজন্যই। তো তারপরে ছাদে একটু বসেছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন।